নায়েবে আমিরুল মুজাহিদিন, আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীর পতনের যিনি ভবিষ্যৎবাণী যিনি দিয়েছিলেন বরিশালে মেয়র নির্বাচনে, যখন মুফতি ফয়জুল করিম সাহেবের উপরে সেই আওয়ামী দুঃশাসনের সেই গুন্ডারা যখন হামলা করেছিল, মুফতি ফয়জুল করিম সাহেব তখন বলেছিলেন, আমি আওয়ামী লীগের পতন না ঘটা পর্যন্ত ঘরে ফেরব না। আমরা সবাই সেদিন আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে এইরকম একটা শক্ত কথা বললেন, আওয়ামী লীগের দুর্দণ্ড প্রতাপ, সর্বত্র হুন্ডার গুন্ডার মহড়া চলছে, সেইখানে মুফতি ফয়জুল করিম সাহেব বলিষ্ঠভাবে বলেছিলেন, যখন আহত হলেন, নাক মুখ রক্তে রঞ্জিত হয়ে গেল, তখন উনি প্রতিক্রিয়া বললেন, আওয়ামী লীগের পতন না ঘটা পর্যন্ত আমি ঘরে ফিরব না। আল্লাহ রসিম রহমান মেহরবানিতে জালেমের পতন হয়েছে, জালেম গোষ্ঠীর পতন হয়েছে, সপরিবারে পতন হয়েছে, দলের পতন হয়েছে। সেই ভবিষ্যৎ বক্তা আজকের আমাদের মঞ্চে উপস্থিত। আজকের এই যে জুলাই আগস্টের যখন অভ্যুত্থান, সেইখানে 4 আগস্ট মুফতি ফয়জুল করিম সাহেব ঘোষণা করেছিলেন, আগামীকাল সকাল 10টায় আমরা গণভবন দখল করব, গণভবন অভিমুখে আমাদের মিছিল শুরু হবে, যাত্রা শুরু হবে। সেই দিন 5 তারিখে কিন্তু গণভবন দখল হয়েছিল ছাত্র জনতার কাছে, হাসিনা সেদিন পতন ঘটিয়েছিল। সংগ্রামী ভাইরা আমার, আগামীতে এদেশে একটি বিপ্লব করার জন্য, সত্যিকারের বিপ্লব, আজকের বাংলাদেশে চেতনার বাণিজ্য চলছে, চেতনার ব্যাপারীর অভাব নাই। সেই চেতনা আমরা দেখেছি, সেই চেতনা দেখেছি 70-এ মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা। সেই চেতনার ব্যাপারীরা সেই সাম্য নষ্ট করেছে, সামাজিক মর্যাদা ভুলুণ্ঠিত করেছে, সুবিচার বলতে অবিচার তারা এদেশে চালু করেছিল, সেই চেতনা ধ্বংস হয়ে গেছে। তারপরে আমরা চেতনা দেখি 90-র চেতনা, 90-র গণ অভ্যুত্থানের চেতনা, সেই চেতনার মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আমরা দেখতে পাই সেই 90 এরশাদের পতনের পরে যারা ক্ষমতায় ছিল তারা গণতন্ত্রকে গলা কেটে হত্যা করেছে, মানুষের ভোটাধিকার লুণ্ঠিত করেছে, মানুষের অধিকারকে লুণ্ঠিত করেছে তারা। সেই চেতনার ব্যাপারীরা তাদের চেতনা শুধু মুখেই বলেছে, বাস্তবে কোনো কার্যকর করতে পারে নাই। আর এক চেতনা গণ অভ্যুত্থানের চেতনা। আমি ছাত্রদেরকে বলতে চাই, তোমাদের কোমলমতি শিক্ষার্থীদের দেশপ্রেমিক জনতার আন্দোলনের মুখে ফেসিস্টদের পতন হয়েছে। কিন্তু আমি বলতে চাই, ফেসিস্টদের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের পতন হয় নাই। আর এই ফেসিবাদের পিছনে যারা ইন্ধন যোগায়, বৈদেশিক অপশক্তি, বৈদেশিক অপশক্তি, ভারতীয় আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, সম্প্রসারণবাদ, জায়নবাদ, এরা হইল বিদেশে বসে এই দেশকে তাদের করতল করার জন্যে, তাদের অঙ্গরাজ্য বানানোর জন্যে, তাদের কথায় উঠবস করার জন্যে তারা এই ফেসিস্টদেরকে সহায়তা করে। আমি ছাত্র ভাইদেরকে বলতে চাই, শুধু ফেসিবাদের পতন ঘটাইলে হবে না, ফেসিবাদের সাথে আধিপত্যবাদের পতন ঘটাইতে হবে, সম্প্রসারণবাদের পতন ঘটাইতে হবে, সাম্রাজ্যবাদের পতন ঘটাইতে হবে, জায়নবাদের পতন ঘটাইতে হবে। তা নাহলে কিন্তু এই ছাত্র জনতা অভ্যুত্থানের চেতনা ভুলুণ্ঠিত হয়ে যাবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা স্বাধীনতার 53 বছরে বাংলার অনেক রূপের কথা আমরা শুনেছি, আমরা স্লোগান শুনেছি, নতুন বাংলার কথা শুনেছি, সবুজ বাংলার কথা শুনেছি, সোনার বাংলার কথা আমরা শুনেছি, 6 দফার কথা শুনেছি, 19 দফার কথা শুনেছি, 18 দফার কথা শুনেছি। কোনো দফায় এই দেশের মানুষের মুক্তি আসতে পারে নাই। বাংলার রূপের এই তিন প্রকার রূপের পরিবর্তনে জাতির কোনো পরিবর্তন আসে নাই। আমরা পরিষ্কার বলতে চাই, আজকের এই বাংলাদেশটাকে 92 ভাগ মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, পীর মাশায়েখের দেশ, অলিয়া উলিয়ার দেশ, ইমানদার দেশপ্রেমিক মানুষের দেশ। এই দেশে সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলায় হবে না। এই বাংলাকে ইসলামের বাংলায় পরিণত করতে হবে। আর ইসলামী বাংলায় পরিণত করার জন্যে আজকে সকল ইসলাম এবং দেশপ্রেমিক সকল মানুষের, সকল দলের জাতীয় ঐক্যের আমাদের আহ্বান জানিয়েছেন আমাদের সংগ্রামী আমির পীর সাহেব হুজুর চরমোনাই। আজকের আগামী দিনে ইসলামী হুকুমত কায়েমের মাধ্যমে, ইসলামী হুকুমত মানে আল্লাহর প্রদত্ত হুকুমত, এই হুকুমত কায়েম ছাড়া কোনো মানুষের তন্ত্র মন্ত্রের মাধ্যমে দেশ জাতি মানবতার কোনো মুক্তি আসতে পারে না। আর হুকুমত কায়েমের জন্যে আমাদের দুইজন রাহবার রয়েছেন, পীর সাহেব চরমোনাই, নায়েব আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা সৈয়দ ফয়জুল করিম মাদ্দাজুল আলী আমাদের সামনে বসা আছেন। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, সংঘবদ্ধ থাকেন, আমাদের নেতৃবৃন্দের কথার উপর অটুট থাকেন। এই দেশে কোনোদিন কোনো জালেম আর ক্ষমতায় আসতে পারবে না।
বিদেশি আধিপত্যবাদের সবল এই দেশে আর কখনো বিস্তার লাভ করতে পারবে না। এই জন্য আসুন আমরা আগামী দিনে দেশ জাতি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্যে, শিক্ষাঙ্গনে শিক্ষা সুষ্ঠু পরিবেশ তৈরির জন্যে, মানুষের ভোটাধিকার থেকে সকল মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্যে ইসলামকেই রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠার যথাসাধ্য জোরালো আন্দোলন চালিয়ে যাই। পীর সাহেব চরমোনাই বলেছেন, জিহাদ করতে হবে করার মতো, আন্দোলন করতে হবে করার মতো। আমরা যদি করার মতো করতে পারি আর আমি এবং নায়েবে আমির মুজাহিদিনের নেতৃত্বে আমরা আন্দোলন চালিয়ে যেতে পারি, অবশ্যই দেশ ও জাতির ভাগ্যের পরিবর্তন হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।